अल्लाह के नाम पे कुछ दे दो बाबा, अल्लाह तुम्हारा भला करेगा बाबा।
আব্দুল ভাই, তাড়াতাড়ি আসুন, সময় হয়ে গেছে।
এটা কালেক্টরের অফিসের বাইরের দিকটা, বাঁ দিকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, আর এটা হলো কালেক্টরের অফিসে আসা অ্যাপ্লিকেশনগুলো টাইপ করার জায়গা। এর পাশেই লোকেদের অসুবিধার কথা শোনার জন্য একটা লম্বা কিউ তৈরি হবে। ওখানেই আমি থাকব। আমার সাথে তিনজন লোক থাকবে। আমি একটা পিস্তল নিয়ে ভেতরে যাব।
কিন্তু কি করে?
বাবু যান, গণেশ, কুমুদ আপনারাও যান। সুন্দর মূর্তি কে আছেন? সুন্দর মূর্তি কে? স্বাধীনতা সংগ্রামী কে আছেন?
আমি সুন্দর মূর্তি। বড় রোদ এখানে।
পরের নাম্বার আপনার, যান।
আস্তে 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 চলুন, আস্তে। স্যারকে গিয়ে বলুন অফিসার কৃষ্ণমূর্তি এসেছেন, দেখা করবেন।
আমি বলে আসছি স্যার।
Don't worry, এই ব্যাপারে আমি নিশ্চয়ই অ্যাকশন নেব। হুম
স্যার আপনার সঙ্গে দেখা করতে এসিপি কৃষ্ণমূর্তি এসেছে।
হুম, ভেতরে পাঠিয়ে দাও।
স্যার ভেতরে ডেকেছেন।
Assistant commissioner Krishnamurthy.
Good morning sir.
Please take your seat.
Sir, Saibaba মার্কেটে যে এনক্রোচমেন্ট হয়েছে সেটা ক্লিয়ার করতে হবে। পলিটিক্যাল প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। আপনি অর্ডার ইস্যু করে দিলেই আমরা অ্যাকশন নিতে পারি।
নো নো, স্ট্রিক্ট অ্যাকশন নিন, কড়াভাবে কাজ করুন। যদি ওপর থেকে প্রেশার আসে আমি সামলে নেব।
স্যার, এটা পরে সিগনেচার করে দিন।
হুম, হ্যাঁ হ্যাঁ, দিন।
হ্যালো, হ্যাঁ, এক সেকেন্ড, আপনার জন্য কল।
এসিপি কৃষ্ণমূর্তি ওখানে আছেন কি?
For me?
হ্যাঁ।
ACP Krishnamurthy here.
Sir, আপনার স্ত্রী খুব সিরিয়াস অবস্থায় আছেন, ওনাকে নানাবাটি হসপিটালে ভর্তি করা হয়েছে, তাড়াতাড়ি আসুন।
কে বলছেন? কে বলছেন? Hello, hello.
Any problem?
কিছু নয় sir. Can I make a call?
করুন না।
বেরু, আমি দাদা বলছি, বৌদিকে ফোনটা দাও।
দাদা, বৌদিকে তো হঠাৎ হসপিটালে যেতে হলো।
কোন hospital?
Nanavati hospital.
Anything serious?
Nothing sir. With your kind permission আমি এবার আসি।
হ্যাঁ, please please.
Thank you sir.
নমস্কার সাহেব।
নমস্কার।
আমি ভেতরে আসতে পারি?
হ্যাঁ, আসুন।
বসতে পারি?
হুম।
বেঁচে থাকো, বেঁচে থাকো। বয়স হয়ে গেছে না?
হ্যাঁ, কিন্তু এরা
আমার ছেলে, আমার মেয়ের ছেলে।
আরে বাহ, আপনাকে এত বয়সেও তো বেশ যুবক লাগে। আমার মনে হচ্ছে স্বাধীনতার জন্য আপনি অনেক কষ্ট করেছেন, তাই না?
না, মনে হচ্ছে সংগ্রাম তো আমায় এখন করতে হবে।
সেটা কিরকম? পেনশনের জন্য সংগ্রাম?
মুক্তি সংগ্রাম।
হোয়াট?
মুক্তির আন্দোলন। ব্রিটিশদের সাথে লড়ে পাওয়া এই দেশের স্বাধীনতাকে চোর ডাকাতের হাতে তুলে দেওয়ার এই ভুলের সংশোধন করার আন্দোলনের আর্জি নিয়ে এসেছি আমি।
দেখুন সুন্দরমূর্তি, ভাবুকতা ছেড়ে নিজের আর্জির কথা বলুন।
কালেক্টর সাহেব, আপনি আপনার পাওয়া অধিকারকে অপব্যবহার করে এই দেশ আর জনতার থেকে অনেক কামিয়েছেন, ভালো নাম কামিয়েছেন।
<laughs> আমার অনেক প্রশংসা করছেন আপনি।
আপনি এত সেবা করেছেন, তার জন্য আমার গ্রামের মানুষ আপনাকে সম্মান জানাবার সিদ্ধান্ত নিয়েছে। এই জন্য আপনাকে আমাদের গ্রামে আসতে হবে। <laughs> আসবেন তো?
দেখুন মিস্টার, আপনি ডাকবেন আর আমি চলে আসব। আমি কোনো বিল কালেক্টর নই, আমি জেলার কালেক্টর। <laughs> আমার মনে হয় আপনি ভুল জায়গায় এসে পড়েছেন।
না, আমি একদম ঠিক জায়গায় এসেছি। গ্রামের নাম শুনবেন তো আপনি নিশ্চয়ই আসবেন।
কি নাম আপনার গ্রামের? আমেরিকাতে কি?
আতিপাট্টি। মনে আছে তোর?
কে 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 তুমি? কে এখানে? এখানে কেন?
সিটিজেন। শুনতে পাচ্ছ? একটা সন্তানের আওয়াজ শোনা যাচ্ছে। আমি শুনতে পাচ্ছি। এই শোন, কিছুক্ষণের মধ্যেই আমি এই কালেক্টরকে আমার গেটআপ দিয়ে দেবো। তোরা একে নিয়ে এখান থেকে বেরিয়ে যা, আর সিটি ক্রস করার সময় সাবধান।
আর তুমি?
আমার চিন্তা করিস না, বাকি সব আমি সামলে নেব। যাও।
আস্তে।
বয়সকালে সাবধানে থাকবেন, সাবধানে যাবেন। এরপর কে?
বাইরে কোনো অসুবিধা হয়নি তো?
কিছু হয়নি, গাড়ি বেরিয়েছে 3 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে গাড়ি এতক্ষণে মেন রোড পার করে গেছে হয়তো। ঠিক আছে, তুমি গাড়িতে গিয়ে বসো। এই, আমাদের আরেকজন সাথে এখানেই আছে তো?
হ্যাঁ,
আমি এখান থেকে বেরিয়ে যাওয়ার পর আমাদের কোনো লোক যেন এখানে না থাকে। ওকে, গো।
ওকে।
হ্যাঁ, নমস্কার নমস্কার, আমি মন্ত্রী ইজ্জত মল এসেছি। সব ঠিকঠাক তো? আরে ভাই, ভেতরে গিয়ে বলো মন্ত্রী ইজ্জত মল এসছে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
হ্যাঁ যাও।
স্যার, আপনার সঙ্গে দেখা করতে মিনিস্টার এসেছেন। কে তুমি? কে তুমি? আমি জিজ্ঞেস করছি কে তুমি?
আপনারা আমাকেই ভোট দেবেন, আপনাদের কাজই তো করতে যাচ্ছি, কালেক্টরের সাথে কথা বলতে যাচ্ছি।
আরে রাস্তা ছাড়ো ভাই, মিনিস্টার বাবু যাচ্ছেন।
আরে আমাদের পাড়াল ছিল, উনি চলে গেলেন। দাদা নমস্কার, আমি হলাম মিনিস্টার ইজ্জত মল, আপনার সাথে দেখা করতে এলাম। হ্যাঁ, এ কি, আপনি তো বদলে গেছেন। আমি সব জানি, আপনার ডায়াবেটিস আছে না, তাই আপনি একটু দুর্বল হয়ে গেছেন।
চিন্তা নেই, রোজ করলার রস খান, রোজ খেলে দেখবেন আপনার ডায়াবেটিস একেবারে ঠিক হয়ে গেছে।
ঠিক আছে, কি সমস্যা এটা বলুন।
আরে কি কাজ নিয়ে পড়ে আছেন, আপনি তো সবই জানেন। ওই যে 100 ফিটের রাস্তায় 2 একর জমি কিনেছিলাম না, তাতে একটু কেস খেয়ে গেছি আর কি।
কি সমস্যা?
আমরা ওই জায়গা খালি করার সময় ওখানকার লোকেদের অন্য বাসস্থান দেবো বলে কথা দিয়েছিলাম, কিন্তু স্লাম রিহ্যাবিলিটেশনে এখন একটাও রিঅ্যালটমেন্ট হয়নি। ওই বস্তিতে আমি 5 স্টার হোটেল বানালে ও সবাই আমার থেকে একটা করে এসি ঘর চাইবে আর টাকা চাইবে। কিছু একটা করুন, আর এই বস্তির লোকেদের ওখান থেকে সরিয়ে যেখানে পারেন রাখুন। আর এই ব্যাপারটাকে এখানেই শেষ করুন তো।
এটা তো আপনি ফোনেও বলতে পারতেন।
আমাদের কাছে তো ফোনই নেই।
হ্যাঁ,
ফোন নেই মানে?
কালেক্টর বাবু, আজকাল মন্ত্রীবাবুকে কেউ ফোন করে ভালো খবর কেউ দেয় না।
কি বকছিস?
যেমন মন্ত্রিত্ব চলে যাওয়া, এনকোয়ারি বসা।
হ্যাঁ, চুপ কর বেটা, কখনো তো ভালো কথা বল। কালেক্টর বাবু 1.5 টাকার মোবাইলে 2 ঘন্টা করে কথা বলতে পারেন, কিন্তু আমি পারি না, রেকর্ড হয়ে যাওয়ার ভয় থাকে, তাই আমি স্ট্রেট ডিলিং করা পছন্দ করি।
হ্যাঁ।
Thank you sir.
Sarojini নামে পেশেন্ট এখানে কোথায় অ্যাডমিট হয়েছে?
এক মিনিট স্যার। না, এই নামে কেউ নেই।
মিসেস কৃষ্ণমূর্তি?
না স্যার, সকাল থেকে বসে আছি, দুজন পুরুষ অ্যাডমিট হয়েছে, কোনো মহিলা অ্যাডমিট হয়নি। কি গো, তুমি তুমি ঠিক আছো? তোমাকে হসপিটালে অ্যাডমিট করেছে বলে একজন আমায় ফোন করেছিল।
আমাকে?
হ্যাঁ,
তুমি ঠিক আছো তো?
আমি একদম ঠিক আছি, তোমার কিছু হয়নি তো?
হ্যাঁ, ফোন বাজছে, তুলছে না কেন? বোধহয় নেশা করেছে। এবার আমি কি করব? Hello, হ্যাঁ, কালেক্টরের অফিস।
Hello, collector office? কালেক্টর বাবু আছেন?
কি বোকা বোকা, কালেক্টরের অফিসে উনি থাকবেন না তো কি কম্পাউন্ডার থাকবে?
আমি এসিপি কৃষ্ণমূর্তি বলছি।
আমি মিনিস্টার ইজ্জতমল বলছি।
ও সরি স্যার, একটা ভেরিফিকেশন ছিল। কালেক্টর সাহেবের কিছু প্রবলেম হয়েছে?
আমাদের দুজনের হাজারটা অসুবিধে হতে পারে, সেগুলো তোমায় কেন বলবো? অদ্ভুত লোক তো।
স্যার, আমায় কালেক্টর সাহেবের সাথেই কথা বলতে হবে।
ও, দাদার সাথে কথা বলবে? দাদা, এসিপি বোধহয় ফ্রিতে ফোন পেয়েছে, আপনার সাথে কথা না বলে ছাড়বেই না। এই নিন।
স্যার, আমি এসিপি কৃষ্ণমূর্তি বলছি। কেউ পারপাসলি প্ল্যান করে আমাকে এখান থেকে সরিয়েছে। Don't worry sir, আমি 10 মিনিট এখানে আসছি। স্যার, একটু সিকিউরিটিকে ইনফর্ম করে দিন। Hello hello, collector sir,
Citizen.
citizen, hello hello hello.
এটা কি স্যার, সিটিজেন কি কোনো নতুন গাড়ি যার ব্যাপারে আপনি ওনাকে বলছিলেন?
গাড়িতে একটা প্রবলেম হয়েছে, জরুরি কাজে যেতে হবে। আমায় একটু ড্রপ করে দেবেন?
এ কি বলছেন, আপনি যেখানে যাবেন সেখানে আপনাকে ড্রপ করে তারপর আমি বাড়ি যাব।
Follow me, follow me, hurry up, quick quick. Shit, search over there fast. যান ওদিকে দেখুন।
চিফ মিনিস্টার থেকে আরম্ভ করে হোম মিনিস্টার অবধি সবার থেকে প্রেশার আসছে। জবাব দিতে দিতে হয়রান। গভর্নমেন্ট থেকে যা মাইনে পাও তার থেকে অনেক বেশি ঘুষ খাও, এদিকে কাজে জিরো। এটা কি কমিশনার, কি এটা? হ্যাঁ, জলখাবার খাবেন? যান, প্রথমে গিয়ে ওই কাজটা সারুন। আপনাকে সাময়িকভাবে সাসপেন্ড করা হলো। শুধু তাই নয়, কেস সিবিআই এর হাতে চলে গেছে। যান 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 স্যার, যান।
দেখুন, অহেতুক কেঁদে কিছু হবে না, বরং কিছু কথার উত্তর বেশি জরুরি।
হ্যাঁ ম্যাডাম।
আপনার কি মনে হয় আপনার কোনো শত্রু আছে?
যে কোনো কেস যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ একটা ভয় লাগতেই থাকে। সে সব কিছু মাথায় রাখলে কোনো না কোনো কেউ কিডন্যাপ হয়ে যায়, কখনো বা মেরে ফেলার হুমকি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। দেখুন, এখনো শহর থেকে কোনো খবর আসেনি। হয়তো এমনি ভয় দেখানোর জন্য ওদের ধরে নিয়ে গেছে, আর কিছু না।
মনে হয় কেউ আছে যে আমাদের নিজের দিকে আকর্ষণ করবে বলে এই সব করছে। আমার মতে এটাই সঠিক।
এক্স্যাক্টলি। কিন্তু কে কে হতে পারে? গিলবার্ট? হুম। এতে যে ঘোড়া আর ষাঁড় দেখতে পাচ্ছেন, এগুলো ইচ্ছে করে আঁকা হয়েছে। এর ব্যাপারে কিছু জানেন?
না ম্যাডাম।
আর আপনি?
হুম।
কেসের ব্যাপারে যদি চিঠিতে বা ফোনে কেউ যোগাযোগ করার চেষ্টা করে, সিবিআই এর অনুমতি ছাড়া আপনারা কোনো রিয়াকশন দেবেন না। সঙ্গে সঙ্গে আমাদের জানাবেন। এবার যেতে পারেন।
অনেক অনেক ধন্যবাদ।
আহা,
কেন দাঁড়ালি?
দেখ, মেকানিক শপে হিরো বসে আছে।
অটোর জন্য স্পেয়ার পার্টস চেয়েছিলাম, কি হলো?
এই শোন, তোর হিরো কিন্তু নেই।
মেকানিকের মতো নয়।
আচ্ছা, আমায় দেখে মেকানিক বলে মনে হয় না তোমাদের?
ইয়ার কি করো না, রিপেয়ার করানোর জন্য মেকানিক স্যারের কাছে এসেছি।
6 বছর ধরে রোজ এই জামাটাই রোজ পরছি, আর আমায় নাকি মেকানিক বলে মনে হয় না। যত সব সেই সরে।
নিজেকে বিশাল মেকানিক ভাবছে।
কি হয়েছে? কে অসুস্থ?
না না, আমি না,
কি বকছিস?
এই যে এই মেয়েটা। না না, ওইটা, এই মেয়েটা, এই মেয়েটা।
কি হয়েছে?
না মানে ওই
কি হয়েছে খোলাখুলি বলো না।
না, মনে হচ্ছে মনে খুব ব্যথা হয়েছে।
কি বললে?
I mean গাড়ির ইঞ্জিনের প্রবলেম। ইঞ্জিনই গাড়ির মন কি না?
মোটা সিট খোল।
ভাই ঠিক আছে ভাই।
দাদা হবে না।
শোনা, 10 নম্বর স্প্যানার নিয়ে সিটটা বার করে নে।
এই 10 নম্বর না 12 নম্বর।
ম্যাডাম জি, গাড়িটা সারাবেন কি?
হুম হুম।
এটা কি দাদা, ওনার মনে যা নম্বর আসছে তাই বলে আমাদের টর্চার করছেন।
স্ক্রুড্রাইভার।
আমরা তো কাজ ভুলে যাব। এনাকে তাড়াতাড়ি ভাগাও এখান থেকে।
সরি।
গাড়ি তো নতুন লাগছে।
নতুন গাড়িতেই প্রবলেম হয়, এরকম গাড়ির জন্যই আব্দুল্লাহর হাতে স্প্যানার আছে, ও সব দেখে নেবে, তোমরা চিন্তা করো না। চলো। হ্যাঁ।
যদি আপনার প্রবলেম না হয় তাহলে আমার প্রবলেম দূর করবেন?
লোক, এটা কোনো বিচ বা পার্ক নয় যেখানে আপনি খেলবেন, এটা কাজের জায়গা। কাজ করব তবেই আমাদের পেট ভরবে।
পুরো পাগল ছেলেটা।
কি বললে?
কিছু না কিছু না, মন ভালো তো সব ভালো। আর ভালো থাকবো তো বিয়ের কথাও ভাবতে পারবো, বলো? সেরকমই তো।
বিয়ে?
ফ্রেন্ডের বিয়ে। গাড়ি রেডি হলে ফ্রেন্ডের বিয়েতে যেতে পারবো, তাই না? সেটাই বলছিলাম।
এটা মেকানিক শপ, এখানে স্প্যানার, লোহা, ধুলো, বালি পাবে। তোমার দরকারের জিনিস পাবে না। তোমার মনকে মানে তোমার গাড়ি অন্য কোনো গ্যারেজে গিয়ে ঠিক করিয়ে নাও, না হলে বডি নষ্ট হয়ে যাবে।
একটা সুন্দর মেয়েকে দেখে যে এরকম কথা বলতে পারবে সে একজন ভদ্র মানুষ। আবার আমাকে ইমপ্রেস করে দিল। বাট আমি যেখানে পৌঁছতে চাই সেখানে পৌঁছানো অবধি I can't change my plan. So গাড়ি নষ্ট না হলেও আমার ভয় নেই।
তুমি তো তোমার কথা বলে দিলে, কিন্তু আমার ব্যাপারে ভাবার আরও লোক আছে, আমি একা নই। চলো যাও।
আমি বাঁচার জন্য হাজারবার মরতেও রাজি আছি।
Nair, an interesting turn in this case. যারা দুজন কিডন্যাপ হয়েছেন কিছু বছর আগে, 2 বছর আগে মায়াভারন ডিভিশনে একসাথে কাজ করতেন।
সো
ওরা দুজনেই আট্টিপাট্টির দাঙ্গার কেসে ইনভলভ ছিলেন।
Interesting.
Where is Attipatti?
Tanjore ডিস্ট্রিক্টের মায়াভারাম ডিভিশনের একটা গ্রাম।
আমার মনে হয় পরের কিডন্যাপটাও ওই ডিভিশনের কারোর হবে, বা এই কেসে জড়িত কারোর হবে।
যা কিছু হতে পারে ম্যাডাম, এরকম হবার সম্ভাবনা আছে।
আট্টিপাট্টি গ্রামের ব্যাপারে আরও কিছু ডিটেলস দিতে পারেন আমায়?
না ম্যাডাম, কম্পিউটারে শুধু 2 বছর আগেকার ডিটেলসই আছে, আট্টিপাট্টির ব্যাপারে কোনো ডিটেলস নেই।
I think we must go there.
আব্দুল ভাই, আব্দুল ভাই, যে মেয়েটা রোজ আপনার দোকানের সামনে দাঁড়িয়ে থাকে না, সে টেরেসে উঠে ঝাঁপ দেওয়ার কথা বলছে আব্দুল ভাই।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কোথায়?
প্রিয় বন্ধুগণ, এটা আমার ভালোবাসার অগ্নি পরীক্ষা। আমি আত্মহত্যা করতে চলেছি। আমার ভালোবাসা কত স্ট্রং সেটা দেখানোর জন্য আমি ঝাঁপ দিতে চলেছি।
না না, এরকম করো না।
এটা করবো না, আমি ঝাঁপ দিতে চলেছি।
ঝাঁপিও না।
আরে কি সকাল থেকে মাথা খাচ্ছ? ঝাঁপানোর হলে ঝাঁপাও, না তো বাড়ি যাও।
আমার ভালোবাসা পবিত্র।
না না না, ঝাঁপিও না, ঝাঁপিও না।
আমি ঝাঁপ দেবই।
না, ঝাঁপিও না, করো না,
ঝাঁপিও না।
আরে এরকম করো না।
এসেছে এসেছে, আমার হিরো এসেছে।
ওই দেখো আব্দুল্লাহ, উপর থেকে ঝাঁপ দিলে তো মরে যাবে, কিছু তো করো জলদি।
যে মেয়ে গর্জায় সে বর্ষায় না।
এই না,
ও ঝাঁপ দেবে না।
এই যাও যাও, ঝাঁপ দাও, ঝাঁপ দাও, ছি যাও।
স্টার্ট ক্যামেরা কে বলবে?
আরে ঝাঁপ দিতে বললাম। My dear girls, boys and friends, আমি কাউকে ভালোবাসি, সেও জানে এই কথা, কিন্তু তার দিক থেকে আমার জন্য কোনো রেসপন্স নেই। তাই আমি বাঁচার বদলে মরার রিস্ক নেওয়ার জন্য তৈরি হয়ে গেছি।
শুনছো? একদম না।
এক্সকিউজ মি, 1 মিনিট। ঝাঁপ দাও, ঝাঁপ দাও।
অ্যাকশন কে বলবে?
অ্যাকশন।
পেমেন্ট লেট করো না।
দিচ্ছি দিচ্ছি, যাও।
দেখো চাই কিন্তু।
দিচ্ছি বললাম তো, যাও।
কি হলো?
ঝাঁপ দিল।
ঝাঁপ দিল?
কিচ্ছু হয়নি।
আমার কিচ্ছু হয়নি। My love is very strong. See see, এবার বুঝলে তো আমার ভালোবাসার ভ্যালু।
এটা কি করে হলো?
My love is strong.
এত উপর থেকে ঝাঁপ দিল, তাও এর কিছু হলো না। কিছু বুঝতে পারলাম না।
আরে বাপরে, আবার কি হলো?
ম্যাডাম, একটা কেসের ব্যাপারে একটু ডিটেলস চাই।
শিওর, কি চাই বলুন?
এই 30 বছর আগে মায়াভারন পঞ্চায়েত ডিভিশনের আট্টিপাট্টি গ্রামে যে দাঙ্গা হয়েছিল তাতে থাকা সাসপেন্ডেড অফিসারদের ডিটেলস আমার চাই।
ডেফিনেটলি।
মানারপুরম, মাদারনপট্টি, রুনারপট্টি, করমপট্টি, আরসপট্টি। আরসপট্টি তো না?
আট্টিপাট্টি।
ও, আড়াইপট্টি, মুরংপট্টি, তেলিয়ারি, পাড়িয়ারি, তারঙ্গমপট্টি। ঠিক করে দেখে বলুন, আরসপট্টি তো নয়?
না না, আট্টিপাট্টি।
ম্যাডাম, আপনি যে পিরিয়ডের কথা বলছেন, মায়াভারাম তখন তালুকা ছিল, আজ মাইলাতুলা নামে জানা যায়। ঠিক তেমন তাঞ্জোর জেলার একটা অংশ নায়দা ক্যায়দা মিলাদ জেলাতে পরিবর্তন হয়ে তার নাম নাগাপতম। আপনি যে গ্রামের কথা বলছেন তা নিশ্চয়ই নাগাপতম ডিস্ট্রিক্টের। মোরওভার, এই দুটো জায়গার মধ্যে ফ্রেঞ্চ ইউনিয়ন টেরিটরিও পড়ে। তার ব্যাপারে কোনো ডিটেলস আমাদের কাছে নেই। আমি সেখানকার প্রায়রের ইনফরমেশন দিয়ে দিচ্ছি, আপনি গিয়ে নাগাপটম কালেক্টর অফিসে জিজ্ঞাসা করুন, সব ডিটেলস সেখানেই পেয়ে যাবেন। ওকে, এরপরে কি করবি তুই?
Thank you.
জানি না, কিন্তু কিছু তো করতেই হবে।
<laughs> কেন, তোর হিরো তোকে ছেড়ে দিয়েছে?
এই না, হিরোইন যখন আত্মহত্যা করতে চায়, হিরো এসে থামায়, আলিঙ্গন করে আর গান গায়, আর গানেই একে অপরকে কথা দেয়। এসব সিনেমাতেই হয়। রিয়েলিটিতে যদি আমরা ঝাঁপ দিতে যাই তখন বলে ঝাঁপ দাও।
চড়ার সময় সাবধানে চড়া উচিত, তা সে বাস হোক বা জীবন। Take care.
Hello, কি হলো? তোকে বলছি, কি হলো?
সামটাইমস সিনেমা আর লাইফ দুটো একই রকম হয়, তাই না?
যতদূর আমরা জানি আপনার আট্টিপাট্টি গ্রাম আমাদের ডিস্ট্রিক্টে পড়ে না।
তাহলে এই গ্রাম কোন ডিভিশনে পড়ে আপনি জেনে একটু বলতে পারবেন?
ওর পাশের ডিস্ট্রিক্ট হলো তিরুভারভাতা, কিন্তু ওটা নাগে ক্যাদে মিল্লে জেলা থেকে কিছু বছর আগেই আলাদা হয়েছিল। তো আপনারা যদি সোজা তাঞ্জোর হেডকোয়ার্টার যান তাহলে সব ইনফরমেশন পেয়ে যাবেন ওখান থেকে।
Thanks for your cooperation.
এই এই ভাই এসে গেছে, ওনার এক হাত পিঠে পড়লে কেউ বাঁচবে না। সরো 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 সরো, সরো
এই এই, হট সর এই এখানে আব্দুল্লাহ কে রে?
সরো সরো সরো,
কে কে আব্দুল্লাহ?
সর।
এই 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 এই
কি হয়েছে?
ওরে বাপরে, ডেভিড ভাই এসেছে।
এই এই আব্দুল্লাহ কে রে? কে? এই কে বল আব্দুল্লাহ কে?
তুই কে রে?
বল না আমি কে?
এই প্রশ্ন আমরা করব, জবাব তুই দিবি।
জবাব তোকে না তোর লিডারকে?
লিডারকে দেবে?
বল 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 বল। এ কি, তুই কথা বলতে বলতে ঘুষি মেরে দিলি, আর আমি ঘুরতে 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 আবার সোজা হয়ে গেলাম।
বল তোর কি চাই?
আমার আব্দুল্লাহকে চাই।
আমি হলাম আব্দুল্লাহ।
ওরে বাবা রে!
ওই, নিজেকে পাড়ার মাস্তান মনে করিস?
আমি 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 দাদা না, এই বল বল, আমি দাদা, বল বল না, আমি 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 দাদা, আমি বল বল। আরে আমি আমি একজন আর্টিস্ট স্যার।
তাহলে এখানে এসেছিস কেন?
ওই একটা মেয়ে আছে না, তোমায় ভালোবাসে, তোমার আগে পিছে করে, ভালো ফিগার, তোমার লাভের ব্রিজ তো আমি সেদিন ছাদ থেকে ও ঝাঁপ দেয়নি, ওর ডামি হিসেবে আমি ঝাঁপ দিয়েছিলাম।
কি বললি? তুই ডুপ্লিকেট হয়েছিলি?
হ্যাঁ স্যার, আমি ঝাঁপ দিলে ৫,০০০ টাকা দেবে বলেছিল, পার্টি পালিয়ে গেছে, তাই ভেবেছিলাম আপনার থেকে ৫,০০০ টাকা নিয়ে নেব, তাই স্যার।
এই ক্যাসেট দে।
৫,০০০ টাকা দিলে দিয়ে দেবো।
এই ক্যাসেট দিবি না দেবো।
স্যার স্যার এক মিনিট স্যার।
আরে কি হলো বস, ইন্ডাস্ট্রিতে তোমার এত নাম, তাও তুমি এমনি ভাবে মার খাচ্ছ?
আই চুপ চুপ, এই দেখ, এই লোকটা নিজেই একটা ইন্ডাস্ট্রি, জানিস?
হুম।
এই কি হলো?
না স্যার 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 কিছু না স্যার, স্যার এই নিন, এই নিন ক্যাসেট, ক্যাসেট।
তোরা মিথ্যে মিথ্যে অ্যাক্টিং করিস, আমি সত্যিকারের জীবন যাপন করি। দেখ, কারো ভালোর জন্য মিথ্যে কথা বলা ভুল নয়, কিন্তু মিথ্যে দিয়ে একটা সত্যি তৈরি করাটা খুব বড় ভুল, আর এটা আমার পছন্দ নয়।
স্যার হ্যাঁ স্যার, হ্যাঁ। ধন্যবাদ, ধন্যবাদ আব্দুল্লাহ ভাইকে ধন্যবাদ। ভাই একটা রিকোয়েস্ট আছে, যখন এসেছিলাম নিজের স্টাইলে এসেছিলাম, সেভাবেই ফিরে যাই, ইচ্ছে হলে আর একবার মেরে নিন।
হুম।
ভাই এসেছে, ভাই এসেছে, সরে যা সরে যা, ভাই এসেছে, গলিতে ভাই এসেছে, ভাই এসেছে, ভাই এসেছে, ভাই এসেছে।
ভাই এসেছে, তোর গলিতে ভাই এসেছে, বাজু আয়, বাজু আয়।
স্যার, এনারা যে গ্রাম খুঁজছেন সেটা আমাদের ডিস্ট্রিক্টে নেই, আর যেটা নেই তাকে খুঁজবো কি করে? দেখুন স্যার, এগুলো গভর্নমেন্ট রেকর্ড, এখানে কোথাও নেই।
এটা গভর্নমেন্ট রেকর্ড তো?
ইয়েস ইয়েস, এটা গভর্নমেন্ট রেকর্ড।
তাহলে একটু মন দিয়ে দেখুন।
ম্যাডাম, আপনি যে বছরের রেকর্ড চেয়েছেন সেদিন থেকে আজ অবধি সব রেকর্ড দেখিয়েছি।
তাহলে আপনার রেকর্ডটা সত্যি আর আমাদের রেকর্ডটা ভুল?
নারায়ণমূর্তি, আপনি ঠিক করে দেখেছেন তো?
দেখেছি স্যার, গ্রামটা তো নেই। এখানকার সিনিয়র সিটিজেনদেরকেও জিজ্ঞেস করেছি, এই গ্রামের কোনো গ্রামই নেই। ম্যাডাম, একটু পুরনো রেকর্ড যদি দেখি কেমন হয়?
ওয়েট, আপনি কোন ইয়ার থেকে দেখেছেন?
যে ইয়ার আপনার রেকর্ডে আছে সেই বছর থেকে আরম্ভ করে আজ অবধি আপ টু ডেট সব দেখেছি।
প্লিজ গো ব্যাক, সেই বছর থেকে একটু পেছনে গিয়ে দেখুন।
1966 থেকে 1972-এর রেকর্ড আছে, এর মধ্যে আপনাদের গ্রাম কোথায়ও নেই।
1980 থেকে 1990 অবধি দেখলাম, কোথাও নেই।
1972 থেকে 1984 অবধি দেখলাম, কোথাও কিচ্ছু নেই।
আমাদের রেকর্ড আর ওই রেকর্ডের সঙ্গে কোনো মিল নেই।
আমাদের দেখতে হবে রেকর্ডের বছরের কিছু বছর আগের record.
Yes sir. 28 to 38, 39 to 48, 49 to.
Mister Narayan Murthy, একটু এদিকে আসুন।
হ্যাঁ ম্যাডাম।
67 to 73 এর মধ্যেকার ফাইল বের করুন।
হ্যাঁ, এটাই, এই বছরটাই আমাদের রেকর্ডে লেখা আছে।
Anantrayur, Ariyur, Niragavattu, Anandmangalam, Varakapur, Udayamangalam, Anspatti.
কি বললেন আপনি?
Arasapatti, Angamapatti, Naragamapatti, Andapatti.
আরেকবার পড়ুন।
Arasapatti, Narangapatti, Aragamapatti.
Yes madam.
67 এর আগের সমস্ত ফাইল বের করান।